ময়মনসিংহে জামাতে যোগ দিলেন বিএনপির পঞ্চাশ নেতাকর্মী। ময়মনসিংহের গাফফারগাঁওয়ে বাংলাদেশ জামাতে ইসলামীতে যোগ দিয়েছেন বিএনপির প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী। রোববার একুশ সেপ্টেম্বর সন্ধ্যায় পাঁচবাগ ইউনিয়নের চরশাখসুরা গ্রামে আনুষ্ঠানিকভাবে বিএনপির নেতাকর্মীরা দল পরিবর্তন করেন। উপজেলা জামায়াতের আমির মাওলানা ইসমাইল হোসেন সোহেল মাস্টার বলেন, জামায়াতে ইসলামীর রাজনৈতিক আদর্শে অনুপ্রাণিত হয়ে মাদক, সন্ত্রাস, দুর্নীতি, ঘুষ এর বিরুদ্ধে এবং ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যে বিএনপি থেকে প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী জামায়াত ইসলামে যোগ দিয়েছেন। যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাফফারগাঁয়ের উপজেলা জামায়াতের আমির মাওলানা ইসমাইল হোসেন সোহেল মাস্টার, পাগলা থানা জামায়াতে ইসলামীর আমির মাওলানা এমদাদুল হক এবং পাঁচবাগ ইউনিয়নের জামায়াতের স্থানীয় নেতাকর্মীরা। এ সময় উপজেলা জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ নবাগত কর্মীদের অভিনন্দন জানিয়ে ফুল দিয়ে বরণ করে নেন।